নারায়ণগঞ্জ জেলা কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক, শ্রমিক নেতা জনাব মোহাম্মদ আলী। জনাব মোহাম্মদ আলী এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন, সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
ভাই।
ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন বাংলাদেশ ইনসাফ গভর্নমেন্ট রেজিস্ট্রেশন নং 1971 কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই 18 দফা 12 দফা বাস্তবায়ন উপলক্ষে মানববন্ধনের সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, থানা ইউনিয়ন ওয়ার্ড নেতৃবৃন্দ এবং প্রিয় শ্রমিক ভাইরা, আপনারা শুনেছেন ইতিমধ্যে আমাদের এই 12 দফা উপস্থাপন করেছেন। দাবি আদায়ের লক্ষ্যে আমি এই 12 দফার সাথে একত্রতা ঘোষণা করে আমি সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা অতি শীঘ্রই দ্রুতভাবে এই 12 দফাকে বাস্তবায়ন করার জন্য উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও, এক হও।
কোনো কামের ইয়ে না।
এখন বক্তব্য রাখছেন সবুজবাগ থানার সাধারণ সম্পাদক আলিম ভাই।
দিব দিবা পরে আরো পরে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা ধরো, ওই যে ওনার নাম্বারটা নিয়ে আসো তো।
আজকে ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন বাংলাদেশ ইনসাফ কর্তৃক আয়োজিত
আমি বলতেছি, এই যে ওনার সাদা সাদা ওনার নাম্বারটা নিয়ে আসো, নিয়ে আসো, যাও।
দাবি দিবসের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি রবিউল ইসলাম ভাই ও সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক ভাই, সাংগঠনিক সম্পাদক আলী হোসেন ভাই এবং বিভিন্ন ওয়ার্ড থানা পর্যায়ের নেতৃবৃন্দ, মেহনতি শ্রমিক জনতা, আপনাদেরকে আমার সংগঠনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
আরে নিয়ে আসো।
আজকে আমরা যে দাবি দিবসে উপস্থিত হয়েছে, দীর্ঘদিন যাবৎ বিভিন্ন সরকার আসে, সরকার যায়, আমরা সাধারণভাবে, অতি সাধারণভাবে আমরা দাবি দাবা জানাই, কিন্তু আমাদের দাবি দেওয়া কোন সরকারে কর্ণপাত করে না। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে এই জনতার উদ্যোগে সকলের পক্ষ থেকে জানাতে চাই, অবিলম্বে আমাদের ১২ দফা দাবি বাস্তবায়ন করবেন। আজকে আমাদের মিডিয়া বন্ধুরা যারা উপস্থিত আছেন তাদের কাছে অনতিবিলম্বে আকুল আবেদন, আমাদের এই দাবি দেওয়াগুলা আপনারা সুন্দরভাবে তুলে ধরবেন। আর সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমি একটি কথা বলতে চাই, সকল দাবি দেওয়া আদায়ের একমাত্র উপায় হইল একত্রে থাকা। আমাদের ভিতরে যদি ইউনিটি থাকে তবে আমরা এই দাবি দেওয়া আদায় করতে পারবো। সংগ্রাম করে নয়, অত্যন্ত যৌক্তিক দাবি আদায়ের মাধ্যমে আমরা বিভিন্নভাবে এই বিভিন্ন পর্যায়ে আমরা এই দাবি দেওয়া পেশ করলাম। পরিশেষে আমি বলতে চাই, নির্মাণ শ্রমিকদের উদ্দেশ্যে আমরা সকলেই একত্রে থাকব, তাহলে আমাদের দাবি দেওয়া আদায় হবে। আমাদের দেশ আমরাই গড়ব, নির্মাণ শ্রমিকের বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা কমিটির সংগ্রামী সভাপতি জনাব মাহবুব আলম সাহেব।
লাইভ দিলাম ভাই,
আমি ভাইকে বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
এই দেখো ইউটিউবে লাইভ দেখো।
বিসমিল্লাহির রহমানির রহিম। নির্মাণ শ্রমিক আজ শ্রমিকের ইনসাফ আয়োজিত আজকের এই 18 জানুয়ারি দাবি দিবসের সম্মানিত সভাপতি এবং উপস্থিত সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন ওয়ার্ড থানা পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে এই দাবি দিবসের আমাদের অত্যন্ত আকর্ষণীয় যে 12 দফা আজকে আমাদের পেশ করা হয়েছে, আমরা আহ্বান জানাই সরকারের প্রতি যে অনতি বিলম্বে আমাদের এই 12 দফা বাস্তবায়ন করা হোক। শ্রমিকদের এই 12 দফা কোনো অযৌক্তিক আন্দোলন দাবি না। সরকার ইচ্ছা করলে এই দাবি আমাদের পূরণ করতে পারে। আমরা জানি যে আমরা নির্মাণ শ্রমিক, আমরা সারা বাংলাদেশের নির্মাণ শ্রমিক ঐক্যবদ্ধ এবং এই ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে আমরা সরকারের নিকট দাবি জানাই যে আমাদের এই 12 দফা দাবি অনতিবিলম্বে বাস্তবায়ন করা হোক। আজকে যে মিডিয়া আমার উপস্থিত আছেন, মিডিয়া মাধ্যমে আমি অনুরোধ করব আমাদের এই দাবিগুলি যাতে যৌক্তিকভাবে সরকারের নিকট উত্থাপন করা হয় এবং তাদের কলমের মাধ্যমে আমাদের এই দাবিগুলো সরকারের নিকট পেশ করা হয়। আমরা জানি সরকার, আমাদের বর্তমান সরকার আমাদের এই দাবি অত্যন্ত সহানুভূতির সহিত দেখবেন এবং এটা বাস্তবায়নের জন্য পদক্ষেপ নেবেন। যদি এই 12 দফা দাবি মানা না হয়, আমরা সারা বাংলাদেশের নির্মাণ শ্রমিক ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের কাজ বন্ধ করে দেব। আমরা চাই যে আমরা কোন রকম আন্দোলনের মাধ্যমে আমাদের এই যৌক্তিক দাবি আদায় করতে চাই না। তাই আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমরা সরকারের নিকট আবেদন করছি যে আমাদের এই দাবিগুলো অত্যন্ত সুন্দরভাবে মানা হোক। আমরা জানি যে এটা যে প্রত্যেক থানা ওয়ার্ডে শ্রমিকদের যে নির্যাতন করা হয়, এই নির্যাতন বন্ধ করা হোক। আমরা আমাদের দাবি আদায়ের জন্য আমি অনুরোধ করব যে আমরা শ্রমিকরা সবসময় ঐক্যবদ্ধ থাকি এবং ঐক্যবদ্ধভাবে আমরা সরকারের নিকট আমাদের দাবিগুলো পেশ করি এবং আমরা এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের যোগাযোগ আমরা অক্ষুণ্ণ রাখবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন বাংলাদেশ ইনসাফ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী প্রচার সম্পাদক, নির্মাণ শ্রমিকদের কেন্দ্রীয় নেতা জনাব মোহাম্মদ শরীফ মিয়া, জনাব মিয়া শরীফ মিয়া। দুঃখিত। এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইনসাফ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী কার্যকরী সদস্য, কেন্দ্রীয় কমিটির সংগ্রামী কার্যকরী সদস্য জনাব সোহরাব হোসেন, জনাব সোহরাব হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সম্মানিত অতিথিবৃন্দ, আজকের সভার সভাপতি ও আমাদের প্রাণের প্রিয় সাংগঠনিক সাধারণ সম্পাদক আব্দুল রাজ্জাক ভাই সহ সকল নেতৃবৃন্দ সহ সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের দাবি দিবস আমরা দীর্ঘদিন ধরে পালন করে আসছি, কিন্তু এর কোনো প্রতিফলন আমরা আজ পর্যন্ত পাইনি সরকারের থেকে। তাই এবার আমাদের জোর দাবি, আমাদের দাবিগুলি আদায় করার লক্ষ্যে আমরা ঐক্যবদ্ধ হয়ে একত্রে সংগ্রাম করব, এটাই আমাদের প্রত্যাশা। আর সম্মানিত সাংবাদিক ভাই ও বন্ধুগণ, আপনারা আমাদের বিষয়টা একটু ভালোভাবে উপস্থাপন করবেন যাতে সরকার পর্যন্ত পৌঁছায়। আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। সবাইকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ইনসাফ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী প্রচার সম্পাদক জনাব শরীফ মিয়া। জনাব শরীফ মিয়া, আপনি উনি
বিসমিল্লাহির রহমানির রহিম। ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন বাংলাদেশ ইনসাফের 12 দফা দাবি উপলক্ষে আজকের এই মানববন্ধন ও 12 দফা দাবি উপলক্ষে আজকের এই মানববন্ধন ও র্যালির সম্মানিত সভাপতি, উপস্থিত সাধারণ সম্পাদক সহ সেন্ট্রাল কমিটির সকল নেতৃবৃন্দ উপস্থিত আমার সামনে থানা ওয়ার্ড এর নেতা ও শ্রমিক ভাই বোনেরা সবার ভিতরে হলো সালাম, আসসালামু আলাইকুম। আসলে 12 দফা দাবি আমাদের, আমি একটা নিয়ে কথা বলবো শুধু।
12 দফা দাবি, আপনার 12 দফা কি কি দাবি আছে 12 দফা একটু বলবেন? এখন বলবেন, আবার বলবেন, বলেন। আমরা শুনে নাই, বলবেন না, শোনেন,
উল্লেখযোগ্য দাবির মধ্যে আমি উচ্চারণ করতে চাই, আমরা অসহায় নির্মাণ শ্রমিক, আমরা খেটে খাওয়া শ্রমিক, আমরা অসহায় অবহেলিত শ্রমিক।
বলেন।
আমাদের শুধু একটি জিনিস সরকারের পক্ষ থেকে দেওয়া হয়, সেই জিনিসটা হলো শ্রমিক কল্যাণ ফান্ডের একটি অনুদান। আমরা মনে করি অনুদান না, সেটা আমাদের ন্যায্য অধিকার পাওয়ার অধিকার আমাদের দেওয়া হয়। তাই আমি বলতে চাই, বিগত সরকারের আমলে পান খাওয়া দিদি সেই শ্রমিক কল্যাণ ফান্ডের একজন দায়িত্ববান ছিল বন্ধুদান সুফিয়া। সে আমাদের শ্রমিকের ঘামের টাকা, রক্তের টাকা নিয়ে তার সেই খুলনাতে বাসভবন তৈরি করেছিল। এবং আমরা যত আবেদনের নাম দেখেছি, সমস্ত নামের পিছনে দেখেছি শুধু খুলনা, শুধু খুলনা। তাই আমি বর্তমান উপদেষ্টা পরিষদে যারা আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, বাংলাদেশ বিনির্মাণ করার কারিগর কিন্তু এই নির্মাণ শ্রমিক, বাংলাদেশ সৌন্দর্য কারিগর গড়ার তৈরি কিন্তু বাংলা ছবি বা নির্মাণ ছবি। বাংলাদেশের যত অট্টালিকা দেখেন আপনারা, যেখানে ঘোরান, সেটা কিন্তু নির্মাণ শ্রমিকের হাতের ছোঁয়া ছাড়া কখনো তৈরি হয় না। তাই আপনারা চিন্তা ভাবনা করবেন এই নির্মাণ শ্রমিকদের শ্রমিক কল্যাণ ফান্ডের ভোট নেই যাতে প্রতি মাসে অন্তর অন্তর একবার করে করা হয়।
আপনারা সুদৃষ্টি দেখবেন যে ইনসাফের নির্মাণ শ্রমিকদের যে আবেদনগুলো আছে সঠিক ও সুন্দরভাবে হয় কিনা, এবং 12 দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আজকে আমরা এখানে নেমেছি। আর ওদের ভবিষ্যতে আমরা আরো ব্যাপক আন্দোলন করবো যদি আমাদের দাবি আদায় না হয়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। দুনিয়ার মধ্যে এক হও, এক হও।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইনসাফ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, শ্রমিক নির্মাণ শ্রমিকদের প্রাণপ্রিয় নেতা জনাব মোহাম্মদ আলী হোসেন। জনাব মোহাম্মদ আলী হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন বাংলাদেশ আয়োজিত আজকে আসামি 12 দফা দাবি দিবস উপলক্ষে আজকের সভার সভাপতি উপস্থিত আমার সহকর্মী ভাইরা ও বিভিন্ন ওয়ার্ড থেকে থানা থেকে আগত আমার ভাইরা, আসসালামু আলাইকুম।
কর্মসংস্থান নির্মাণ এবং ছেলে মেয়ে সরকারি ভাতায় কলেজে স্কুলে পড়ানো এবং বাসস্থান নির্মাণ শ্রমিক এবং সরকার কল্যাণ অনুদানে কম লাভ বিমানে নির্মাণ শ্রমিকদের বাসস্থান, রেশন স্কিম এবং স্বাস্থ্য নিরাপত্তা এবং ট্রেড ইউনিয়নের স্বাস্থ্য নিরাপত্তা এবং রেশনিং এবং সরকারের মাধ্যমে একটা কম লাভে যেন আমাদের ছেলে মেয়ে লেখাপড়া করাইতে পারি, সরকারি কলোনি তৈরি করিয়া দেওয়া।
আমরা নির্মাণ শ্রমিক, আমরা যে কাজ করি খেটে খাওয়া মানুষ, আমরা সকালবেলা যাই, সন্ধ্যার সময় আসি। আমরা বড় বড় অর্থ তালিকা করি। ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি খিলগাঁও থানা কমিটির সংগ্রামী যুগ্ম সম্পাদক মনোনয়ন নেতৃত্বে ঈশা খুশির আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা বড় বড় অর্থ তালিকা করি, কিন্তু আমাদের দুঃখের বিষয় আমরা তাকে বস্তিতে, আমরা বস্তিতে থাকি।
ধন্যবাদ। আমার নাম মোহাম্মদ জহিরুল হক জাকির, শ্যামপুর থানা কার্যকরী সভাপতি।
আমরা আমাদের দাবি সরকারের কাছে নির্মাণ শ্রমিকদের বাসস্থানের ব্যবস্থা করতে হবে। আমরা যারা নির্মাণ শ্রমিক আছি আমাদের বাসস্থানের ব্যবস্থা করতে হবে, আমাদের ছেলে মেয়েদের জন্য লেখাপড়ার ব্যবস্থা করতে হবে।
দর্শক দেখতে পাচ্ছেন যে 12 দফা দাবি নিয়ে আজকে রাজপথে জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে আছে এনারা। আসলে 12 দফা কি কি তাদের দাবি ছিল, সে 12 দফা দাবি আমরা জানতে চাবো তার কাছে যে আসলে 12 দফা দাবি আসলে কি দাবি ছিল তাদের, ঠিক আছে, এটা নিয়ে আমরা আজকে কথা বলবো যে 12 দফা দাবি কি দাবি।
আমি আমার সহকর্মী ভাইদেরকে বলছি, আমরা জানেন আমরা এত সুন্দর কাজ করি, অথচ আমাদের কখনো বিদেশে আমাদের যাওয়ার কোনো সুযোগ নাই। আমি আজ এখান থেকে
আমরা বর্তমানে ভুগতেছি এক নম্বর সমস্যা হইল নিত্যপণ্য জিনিসে, যে জিনিসগুলো আমাদের নাগালের বাইরে গেছে, যেমন আমাদের যা আয় আসে আয় থেকে আমাদের ব্যয় বেশি, তাই আমরা নির্মাণ শ্রমিকরা অনেক ভোগান্তিতে আছি।
প্রবাসী কল্যাণ ফান্ড থেকে ইমারত নির্মাণ শ্রমিকদের দক্ষ কারিগর যারা আছে তাদের বিদেশে প্রেরণ করার জন্য আমি বিশেষ অনুরোধ জানাচ্ছি। আমরা চাই নির্মাণ শ্রমিক যারা আছে আমরা সবাই সংগঠিতভাবে একত্রিত ভাবে যদি আমরা না নামি আমাদের দাবি দাওয়া বাস্তবায়ন হবে না।
এটা বর্তমান সরকারের কাছে আমাদের আবেদন, যাতে আমরা নির্মাণ শ্রমিক যারা আছি আমাদের জন্য দ্রব্যমূল্যের দামগুলো নিয়ন্ত্রণে লাগানে আনে।
আমি সবাইকে অনুরোধ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
দর্শক শুনতে পাচ্ছেন যে সবচেয়ে বড় দাবি তাদের কি ছিল আসলে তাদের
ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি নারায়ণগঞ্জ জেলা কমিটির সংগ্রামী কার্যকরী সভাপতি রব্বানী ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা অনেকেই বক্তব্য দিতে পারছি না বিধায় আমি আন্তরিকভাবে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন সলিডারিটি সেন্টার বাংলাদেশ অফিসের সংগ্রামী প্রোগ্রাম অফিসার অ্যাডভোকেট নজরুল ইসলাম।
ভাই আপনাদের ভাই একটু কথা বলবেন ভাই, আপনাদের 12 দফা দাবি কি কি ছিল?
অ্যাডভোকেট নজরুল ইসলাম এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন।
12 দফা দাবি কি কি ছিল ভাই কথা বলবেন? একটু সামনে এসে কথা বলবেন। দর্শক দেখতে পাচ্ছেন যে আজকে যে 12 দফা দাবি নিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে এরা এসেছে, তাদের মুখ থেকে শুনবো যে সেই 12 দফা দাবি কি কি ছিল।
অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ এবং সাধারণ শ্রমিক ভাই বোনেরা, আপনারা জানেন আমাদের এই নির্মাণ
ভাই একটু সামনে এই পাশে আসবেন।
সমস্যা আছে,
হ্যাঁ
শ্রমিকদের যে
একে বললে সমস্যা আছে।
না না, আপনি এই কাটে দাঁড়ান, সমস্যা নাই।
সেই অসহায়ত্বের উপর তাদের অধিকার আদায়ের জন্য আমরা মানবাধিকার সংগঠন সলিডারিটি সেন্টার এবং সেফটি অ্যান্ড রাইট সহ আরো
না না, খালি ক্যামেরা ব্যাক করেন,
এমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন বাংলাদেশি ইনসাফ কর্তৃক আয়োজিত আজকে 18 জানুয়ারি আমাদের দাবি দিবস, 12 দফা দাবি দিবস উপলক্ষে আজকের এই গণসমাবেশ র্যালির আয়োজন করা হয়েছে।
কয়েকটি সংগঠন তাদের দাবির সাথে একাত্ম হয়েছি এবং আমরা তাদের নানান ধরনের সুরক্ষার জন্য সচেতনতা বৃদ্ধির জন্য চেষ্টা করছি। আমরা দেখেছি প্রতিটি রাস্তার মোড়ে মোড়ে
তো র্যালিতে আমরা সকলেই বাংলাদেশের সকল
জোরে কথা বলবেন, জোরে।
শ্রমিক ভাই বোনরা সকালবেলা কাজের জন্য দাঁড়িয়ে থাকেন।
থানা থেকে আমরা আজকের এই শ্রমিক সংগঠনের পক্ষ থেকে, ইনসাফের পক্ষ থেকে আমরা এই প্রেস ক্লাবের সামনে আয়োজিত এই সংবাদ সম্মেলনে আমরা উপস্থিত হয়েছি দাবি দিবস উপলক্ষে।
এই সভ্য দেশে এইরকম ব্যবস্থা কোনো মতেই কাম্য নয়। আমরা চাই তাদের প্রতিদিনের কাজের নিশ্চয়তা এবং দেখবেন প্রতিদিন খবরে নির্মাণ শ্রমিকদের আহত নিহত হওয়ার খবর আছে এবং এইগুলোর জন্য মালিকের অবহেলা রয়েছে।
তাই আমাদের প্রথম দাবি ছিল সরকারি উদ্যোগে রাজধানী ঢাকা শহরে থানা ও ওয়ার্ড ভিত্তিক বাংলাদেশ জেলা ও উপজেলা ভিত্তিক নির্মাণ কলোনি স্থাপন করে সুলভ মূল্যে দীর্ঘমেয়াদী লিজ ও প্রদানের মাধ্যমে নির্মাণ শ্রমিকদের ব্যবস্থা নিশ্চিত করতে হবে।
তাদের যে সামাজিক সুরক্ষার ব্যাপার রয়েছে, সেই সামাজিক সুরক্ষার জন্য সরকারের অনেক কিছু করণীয় রয়েছে।
কলোনিতে শ্রমিকদের ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য স্কুল ও চিকিৎসার ব্যবস্থা স্থাপন করতে হবে।
আজকে যে দাবিগুলো তারা উত্থাপন করেছেন, সেই দাবিগুলো কিন্তু সরকারের এবং রাষ্ট্রের দায়িত্ব তাদের নাগরিক হিসেবে এগুলো দেওয়ার।
দ্বিতীয় নম্বর দাবি হলো আমাদের বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের ভোট সভা প্রতি মাসে একবার করতে হবে। তহবিল থেকে নির্মাণ শ্রমিকদের জন্য ব্যাপক কল্যাণমুখী কর্মসংস্থান গ্রহণ করতে হবে।
আমরা মানবাধিকার সংগঠনগুলোর তরফ থেকে সরকারের প্রতি এবং মালিকের প্রতি আহ্বান জানাবো, আপনারা নির্মাণ শ্রমিকদের সুরক্ষায় এগিয়ে আসুন, তাদের দেশের নাগরিক হিসেবে তাদের প্রাপ্য মর্যাদাটুকু দিন।
সাহায্যের আবেদন ফরমে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সিটি কর্পোরেশন নির্বাহী কর্মকর্তার সুপারিশ বাধ্যতামূলক করা হয়েছে, তা প্রত্যাহার করতে হবে। 3 নম্বর শর্ত ছিল শ্রম আইনের আওতায় নির্মাণ শ্রমিকদের পূর্ণ অধিকার নিশ্চিত করতে হবে।
আমরা এই দাবির প্রতি সমর্থন জানিয়ে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
রেশনিং ব্যবস্থা
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন এই দেশের নির্মাণ শ্রমিকদের ভাগ্য উন্নয়নে
ও দুর্ঘটনায় নিহত, আহত ও আজীবন পঙ্গুত্ব বরণকারী শ্রমিকদের ক্ষেত্রে বিশেষ আইপিএল কনভেনশনে 121 মোতাবেক লস অফ ইনকামের মাধ্যমে জীবন সংগ্রামের মাধ্যমে
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে শ্মশানে আসেন নেতৃত্ব নির্মাণ শ্রমিকরা।
ভাই আপনি বলেন।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের সংগ্রামী যুগ্ম সম্পাদক জনাব আবুল কালাম আজাদ।
সমপরিমাণ ক্ষতিপূরণ ভিত্তিক ও নির্মাণ শ্রমিকদের আইনের অন্তর্ভুক্ত করতে হবে। তবে কোনোভাবেই যেন নির্মাণ শ্রমিকদের 15 লক্ষ টাকার কম ক্ষতিপূরণ যাতে না দিতে পারে সেই ব্যাপারে সরকারকে
জনাব আবুল কালাম আজাদ।
আরো উপস্থিত হয়েছেন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের সংগ্রামী দপ্তর সম্পাদক, নারী শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের সংগ্রামী সাধারণ সম্পাদক সাহেদা পারভিন শিখা।
প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। নির্মাণ শ্রমিকরা তাদের অধিকার বাস্তবায়ন যাতে সহজে আদালতে শরণাপন্ন হতে পারে সেই লক্ষ্যে জেলা উপজেলা শ্রম আদালত স্থাপন করতে হবে এবং অধিকার পাওনাদি বিষয়ে 42 দিনের মাধ্যমে সংশোধন ও নিষ্পত্তি করতে হবে।
আমরা ইনসাফ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইনসাফ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক, নির্মাণ শ্রমিকদের প্রাণপ্রিয় নেতা জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক।
ভবন নির্মাণের ক্ষেত্রে উপযুক্ত নির্মাণ শ্রমিকদের পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ব্যবস্থা নিশ্চিত করতে হবে।
জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক।
শ্রম আইন সংশোধন 2006 323 ধারা মোতাবেক
বিসমিল্লাহির রহমানির রহিম। ইমারত শ্রমিক ইউনিয়ন বাংলাদেশ ইনসাফ কর্তৃক আয়োজিত নির্মাণ শ্রমিকদের দাবি দিবসের এই সমাবেশে
জাতীয় শিল্পী স্বাস্থ্য কাউন্সিল ও ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন বাংলাদেশ ইনসাফ এর প্রতিনিধিত্ব অন্তর্ভুক্ত করতে হবে।
কেন্দ্রীয় কমিটির সভাপতি সংগ্রামী শ্রমিক নেতা মোহাম্মদ রবিউল ইসলাম, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ট্রেড ইউনিয়নের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ এবং সম্মিলিত সামাজিক আন্দোলনের সংগ্রামী সাধারণ সম্পাদক সালেহ আহমদ সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এবং বিভিন্ন ওয়ার্ড, থানা থেকে আগত ভাই ও বোনেরা, বন্ধুগণ, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না।
কর্মস্থলে নির্মাণ শ্রমিকদের যাতে সন্ত্রাসী ও চাঁদাবাজ সহিংসতার শিকার না হয় তা নিশ্চিত করতে হবে। সরকারি প্রশিক্ষণ প্রদান করে শুধু সার্ভিস চার্জ নিয়ে শ্রম নির্মাণ শ্রমিকদের প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে ঋণ সহায়তা দিয়ে উপযুক্ত কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে এবং বর্তমানে বিদেশে কর্মরত শ্রমিকদের হয়রানি ও দুর্ভোগ বন্ধ করতে হবে। 9 নম্বর, সরকারি উদ্যোগে বিভাগীয় শহরে থানা ভিত্তিক জেলা উপজেলা শ্রম ছাউনি নির্মাণ করতে হবে। 10 নম্বর, নারী শ্রমিকদের
আপনারা দাবি নেওয়াগুলো আমাদের দেখেছেন।
সমকাজে সমমজুরি নিশ্চিত করতে হবে।
আমি দু একটি কথা বলতে চাই।
11 নম্বর, নির্মাণ শ্রমিকদের জন্য রেজিস্টার খাতা রাখার বিধান সকল নির্মাণাধীন ভবনে বাস্তবায়ন করতে হবে।
দীর্ঘ কয়েকটি বছর যাবৎ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি,
নির্মাণ শ্রমিকদের সরকার ঘোষিত নিম্নতম মজুরি কার্যকর করতে হবে।
এই ঊর্ধ্বগতির কারণে নির্মাণ শ্রমিকরা যে মজুরি পায় সেই মজুরি নিয়ে দিয়ে তাদের পরিবার পরিজন নিয়ে চলাফেরা খুবই কঠিন।
এই ছিল আমাদের 18 জানুয়ারি আমাদের 12 দফা দাবি দিবস। এই দাবি ছিল আমাদের সরকারের কাছে। আশা করি সরকার আমাদের দাবি, প্রত্যেকটা নির্মাণ শ্রমিকদের দাবি মেনে নিয়ে, আমাদের প্রত্যেকটা নির্মাণ শ্রমিকদের কথা মেনে নিয়ে আমাদের দুর্ভাগ্য এবং এদের ভাগ্য তৈরি করবে, এটাই আমাদের সরকারের কাছে আমাদের চাওয়া।
ইতিমধ্যে আবার বিভিন্ন সামগ্রীর উপরে।
ধন্যবাদ।